বাংলাদেশের সিলেট বিভাগের জৈন্তাপুর উপজেলার শ্রীপুরে অবস্থিত জাফলং ভ্যালি বোর্ডিং স্কুল দেশের বৃহত্তম আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। ২০১৮ সালে ১৪ জন বিশিষ্ট ব্যবসায়ী ও শিক্ষাবিদদের উদ্যোগে প্রতিষ্ঠিত এই স্কুলটি ১৫০ একর সবুজ পাহাড়ি এলাকায় গড়ে তোলা হয়েছে, যেখানে রয়েছে আধুনিক একাডেমিক ভবন, প্রশাসনিক ভবন ও হোস্টেল। স্কুলের প্রধান শিক্ষক হলেন ব্রিজ কিশোর ভরদ্বাজ, যিনি ভারতের দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতকোত্তর এবং হিমাচল প্রদেশ বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। বর্তমানে স্কুলে প্রায় ১২০ জন শিক্ষার্থী এবং ২১ জন শিক্ষক রয়েছেন, যার মধ্যে তিনজন ভারতীয় শিক্ষকও আছেন। স্কুলটি জাতীয় পাঠ্যক্রমের অধীনে ইংরেজি মাধ্যমে সপ্তম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষা প্রদান করে। আবাসিক সুবিধার জন্য প্রতিটি শিক্ষার্থীর মাসিক খরচ ২০,০০০ টাকা এবং বার্ষিক সেশন ফি ৬০,০০০ টাকা নির্ধারিত। স্কুলের হোস্টেলে রয়েছে মানসম্পন্ন খাবার, চিকিৎসা সেবা, সন্ধ্যা কোচিং, বিনোদন ও খেলাধুলার ব্যবস্থা, যা একটি নিরাপদ ও সুশৃঙ্খল পরিবেশ নিশ্চিত করে। জাফলং ভ্যালি বোর্ডিং স্কুলের লক্ষ্য হল শিক্ষার্থীদের প্রকৃতির সান্নিধ্যে এনে তাদের মধ্যে সৃজনশীলতা, বিশ্লেষণধর্মী চিন্তাভাবনা ও সমস্যা সমাধানের দক্ষতা গড়ে তোলা। জাফলং ভ্যালি বোর্ডিং স্কুল শুধুমাত্র একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি অনন্য শিক্ষা পরিবেশ, যেখানে শিক্ষার্থীরা প্রকৃতির সান্নিধ্যে আধুনিক শিক্ষার সুযোগ পায়। স্কুলটি তাদের শিক্ষার্থীদের সর্বোচ্চ মানের শিক্ষা ও জীবন দক্ষতা প্রদান করতে প্রতিশ্রুতিবদ্ধ।